আসসালামু আলাইকুম। আমি Zakariya Sarker, শিশু কিশোর মনোবিজ্ঞানী হিসেবে শিশু বিকাশ কেন্দ্র রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি শিশুদের বিকাশ সম্পর্কে কিছু কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকে যে বিষয়ে আপনাদের সাথে আমি আমার তথ্যগুলো শেয়ার করব সেটা হলো যে কত বয়সে একটি শিশুর স্কুলে দেওয়া উচিত বা ভর্তি করা উচিত, এই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এজন্য এখন ডিসেম্বর মাস, জানুয়ারি থেকে সব স্কুলে মানে ভর্তি শুরু হবে, ক্লাস শুরু হবে। তো অনেকে হয়তো মানে তার বাচ্চাদের নিয়ে এই বিষয়ে টেনশন করতে পারে বা চিন্তা ভাবনা করতে পারে। তা আমার ভিডিও হলো যে তাদেরকে কিছু পরামর্শ বা তাদের চিন্তাকে একটু সহজ করার জন্য। সেজন্য শিশুর জন্য আসলে স্কুল খুব গুরুত্বপূর্ণ। স্কুলে দেওয়া বা শিক্ষা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করানো, এটা তার মানে শিক্ষার প্রসেসকে বা শিক্ষার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যায়। তো এই জন্য কত বয়সে আপনি আপনার বাচ্চাকে বা আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাবেন এ বিষয়ে সাধারণত বিশেষজ্ঞদের মত হলো যে একটি তিন বছরের বাচ্চার তিন বছর বয়সে একটি বাচ্চাকে স্কুলে দেওয়া যায়। তো সেটা আসলে এই তিন বছরের বাচ্চার স্কুলে দেওয়া, তো সেটাকে আমরা বলি যে প্রি স্কুল। প্রি স্কুল হলো যে স্কুলের আগে যে স্কুলটা সেটাকে প্রি স্কুল বলে, বা প্রাতিষ্ঠানিকভাবে যে স্কুলগুলোতে পড়ালেখা করানো হয় তার আগে যেসব বাচ্চাদের যেসব জিনিস শেখা দরকার সেইখানে এই প্রি স্কুলগুলোতে বেশি চেষ্টা করা হয়। এটা প্রাতিষ্ঠানিক মানে প্রাতিষ্ঠানিক বিদ্যালয় থেকে বা স্কুল থেকে একটু আলাদা। তো প্রি স্কুলগুলোতে বাচ্চাকে তিন বছর থেকে পাঁচ বছর বয়সের মধ্যে দেওয়া হয়। আর আমাদের সরকারের নিয়ম অনুসারে যে বিষয় যে প্রথম শ্রেণীতে একটা বাচ্চা ছয় বছর বয়সে প্রথম শ্রেণীতে ভর্তি হবে। ছয় বছরের কম বাচ্চাগুলো প্রাক প্রাথমিক, আমাদের প্রাইমারি স্কুলে যেটা আছে প্রাক প্রাথমিক, প্রাক প্রাথমিক ভর্তি হতে পারবে। তো এই বয়সগুলোতে আপনাদের মানে খুব খেয়াল রাখা দরকার। আসলে যেটা মানে সবচেয়ে বেশি দেখা যায় এই সময়ে মানসিক যে সমস্যা সেটা হলো স্কুল ফোবিয়া।
স্কুল ফোবিয়া নামে একটা মানসিক অসুখ হয়, যেটা বাচ্চাদের হয় এই স্কুলে দেওয়ার সময়, অর্থাৎ তার আপনজনের কাছ থেকে সে একটু দূরে থাকা বা একটু আলাদা থাকা, সে থাকতে পারে না বা থাকতে চায় না, কান্নাকাটি করে, ভয় পায়। তো এটা কিন্তু মানে যদি আমরা ম্যানেজ করতে না পারি, এইখান থেকেই কিন্তু একটা বাচ্চার বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। এই জন্য বয়সটা খুব মানে গুরুত্বপূর্ণ, বয়সটা খেয়াল করা দরকার। এই জন্য আমাদের যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, তো আমি আপনার অভিভাবকদের বিশেষ করে অনুরোধ করব যে পাঁচ বছর বয়সের আগে আপনি আপনার বাচ্চাকে স্কুলে না দেওয়ার জন্য, যে পাঁচ বছর, অ্যারাউন্ড পাঁচ বছর। তো এখানে আরেকটা জিনিস খেয়াল রাখা দরকার, সেটা হলো যে বাচ্চার বিকাশ। অনেক বাচ্চা বিকাশের মধ্যে যে কয়েকটা বিকাশ গুরুত্বপূর্ণ, কয়েকটা ক্ষেত্রে মানে বিকাশটা ঘটে। একটা হলো শারীরিক বিকাশ, একটা হলো বুদ্ধিভিত্তিক বিকাশ, একটা হলো আবেগী আবেগীয় বিকাশ, একটা হলো ভাষার বিকাশ। তা আপনি আপনার বাচ্চার এই বিকাশগুলোর ক্ষেত্রে যদি মানে খেয়াল করেন যে না, সে তার শারীরিক দিক দিয়েও ভালো, বুদ্ধি বুদ্ধির দিক দিয়ে ভালো, আবেগী দিক দিয়ে ভালো। আবেগীয় বিকাশ মানে আবেগীয় বিকাশ একটা মানে খুব ক্রুশিয়াল এবং গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই আমাদের এই এই জিনিসটা খেয়া মানে খেয়াল রাখা হয় না বা গুরুত্ব দেওয়া হয় না যে আবেগ কন্ট্রোল করতে পারে কি না। আবেগের কন্ট্রোল করতে না পারাতেই একটা বাচ্চা চুপচাপ হয়। আবার এই আবেগ কন্ট্রোলের মধ্যে থেকেই একটা বাচ্চা অস্থির দুরন্ত হয়, যে তারা আবেগ কন্ট্রোল করতে পারে না। একটা হলো প্রকাশ করতে পারে না, আর একটা হলো যে কোনো নিয়ম নীতি মানে না। দুটাই কিন্তু আসলে মানে দুটাই খারাপ, দুটাই সমস্যার মধ্যে পড়ে। এজন্য আগে আগে স্কুলে দেওয়া, স্কুলে আগে ভর্তি করানো, এটা অনেকেই ভালো মনে করে। তো এজন্য প্রাক প্রাথমিকে যেরকম কেজি স্কুলগুলোতে প্লে, নার্সারি এরকম ভাগগুলো থাকে, play, nursery, K G, K G senior, K G junior. তো এই প্লে, নার্সারি এগুলো সবই প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে পড়ে। তো এই প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে আমার যেটা অবজারভেশন বলি আর কি, যে একটি শিশুর বিকাশের জন্য বা মানে নর্মাল প্র্যাকটিস হলো যে এগুলোতে আসলে বই, খাতা, পেন্সিল, কলম এগুলো দিয়ে তার মানে এই প্রাক প্রাথমিকের কাজটা শুরু করে, শুরু করার চেষ্টা করে, তাকে লেখা শেখানোর চেষ্টা করে, অক্ষরগুলো মুখস্থ করানোর চেষ্টা করে, কিছু ছড়া, গান, কবিতা শেখানোর চেষ্টা করে। তো আসলে এই এই বয়সে যখন বা তিন চার বছরের বাচ্চাকে আপনি স্কুলে বা এই প্রাক প্রাথমিক স্কুলে দিচ্ছেন, তাদের জন্য আবার পরীক্ষাও নেওয়া হয়।
তো খুব কম মানে স্কুল নাই তা না, স্কুল আছে, কিন্তু খুব কম স্কুলই আছে যে আসলে এই এই মানে প্রাক প্রাথমিক বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারে। তো যদি এরকম স্কুল হয়, প্রতিষ্ঠান হয়, তাহলে তো খুব ভালো। তো প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেশি যে দরকার হলো যে প্রাক প্রাথমিকের জন্য যে টিচার বা শিক্ষকরা থাকেন তাদের আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট, শিশুর প্রারম্ভিক বিকাশ সম্পর্কে তাদের ট্রেনিং আছে কিনা। প্রত্যেকটা শিক্ষকের আসলে মানে বা প্রত্যেকটা পেশারই আসলে ট্রেনিং দরকার। ট্রেনিং ছাড়া আসলে সে পেশাগত পেশাগত কাজগুলো ঠিকঠাক করতে পারবে না বা পারে না, বা তার সেই দক্ষতা অর্জিত হবে না। এজন্য যে শিক্ষকের ট্রেনিং আছে কি না, যদি ট্রেনিং থাকে আপনি দিতে পারেন, আর যদি ট্রেনিং না থাকে তাহলে তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন। তো সর্বশেষ কথা হলো যে আর যে পাঁচ বছর বয়সে আপনি আপনার বাচ্চাকে আপনি আপনার বাচ্চাকে স্কুলে দেন, বা ওয়ানের আগে একটা ক্লাস আপনি করাতে পারেন প্রাক প্রাথমিক হিসাবে। তারপরে ক্লাস ওয়ানে ছয় বছর বয়সে তার ক্লাস ওয়ানে উঠবে, এরকমভাবে আপনি আপনার স্কুলের বাচ্চা চিন্তা করতে পারেন। আগে দিলে যেটা হবে সেটা আমি একটু আগে বললাম যে এটা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে, মানসিক বিকাশের ক্ষেত্রে বাধা হতে পারে, তার মধ্যে ভয়ভীতি তৈরি করতে পারে, পড়া পড়ালেখার ব্যাপারে অনাগ্রহ তৈরি করতে পারে। তো এটা আমরা খুব দেখি যে একটা বাচ্চার পড়ালেখার অনাগ্রহ, যখন তাকে পড়ালেখা ইন্ট্রোডিউস করা হয় বা পরিচিতি করানো হয়, তখন এমনভাবে তার সাথে এই মানে পড়ালেখাটা নিয়ে আসা হয় যে সে দেখলেই ভয় পায়, এবং এই ভয়টা থেকেই তার অনাগ্রহ ধীরে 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 বিভিন্ন মাত্রায় ধারণ করে। এজন্য বয়সটা খুব মানে উপযোগী। আর এই ব্যাপারে যদি আপনাদের কোনো রকম মানে দুশ্চিন্তা বা টেনশন হয়, তা আমরা আমি সাইকোলজি হিসাবে আমরা এটা যাচাই করি, বাচ্চার বুদ্ধি পরীক্ষা করা হয়, তার অর্থাৎ প্রত্যেকটা বিকাশই আমরা পরিমাপ করি, পরিমাপ করে দেখতে পাই যে আসলে তার কোনো সমস্যা বা তার ভিতর তার কোনো যোগ্যতার কোনো ঘাটতি আছে কি না। তো সেই পরামর্শ নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।